আপনাদেরকে অফেলে দাওয়াত দিয়ে যাচ্ছি, অফেলে দাওয়াত দিয়ে যাচ্ছি ইসলামের দিকে।
আপনাদেরকে অফিসে দাওয়াত দিয়ে যাচ্ছি, অফিসে দাওয়াত দিয়ে যাচ্ছি ইসলামের দিকে।
আমার মুসলমান ভাইরা, যে যে দল করুন কোনো সমস্যা নাই, কিন্তু আমরা সবাই এক হয়ে যাই, নিজেকে মুসলমান যদি দাবি করি, আমরা শাসন চাইব কোরআনের।
আমার মুসলমান ভাইরা, যে যে দল করুন কোনো সমস্যা নাই, কিন্তু আমরা সবাই এক হয়ে যাই, নিজেকে মুসলমান যদি দাবি করি, আমরা শাসন শাসন চাইব কার?
শাসন চাইব কার? জনগণ, কার শাসন?
কার শাসন?
কোরআনের বাইরে আপনি যদি শাসন মেনেন তাহলে আপনার ইমান থাকবে না।
কোরআনের বাইরে আপনি যদি শাসন মেনেন আপনার থাকবে না।
ইনিল হুকমু ইল্লা লিল্লাহ।
ইনিল হুকমু ইল্লা লিল্লাহ।
এই জমিনটা কার?
এই জমিন টাকা, জমিন টাকা, আইন টাকা, যেহেতু আল্লাহ জমিনটা শান্তি, মানুষের মালিকও আল্লাহ।
জমিনটা কার? আইন চলবে কার? জমিন যেহেতু আল্লাহর, জমিনটা শান্তিময় থাকবে। মানুষের মালিকও আল্লাহ। যেভাবে মানুষ শান্তি থাকবে, এটা সবাই থেকে, মানুষ থেকেও ভালো জানে কে?
যেভাবে মানুষ শান্তি থাকবে, সবাই থেকে, মানুষ থেকেও ভালো জানে কে?
জনগণ ভালো জানে কে?
ভালো জানে কে?
তাহলে আল্লাহ তাআলা কোরআনে আইন দিয়েছে কিনা?
আল্লাহ তাআলা কোরআনে আইন দিয়েছে কিনা?
কোরআনুল কারীম হচ্ছে সংবিধান, মুসলমানদের সংবিধান হলো কোরআন।
কোরআন কারীম হচ্ছে সংবিধান, মুসলমানদের সংবিধান হলো কোরআন।
শুধু মুসলমান নয়, সারা পৃথিবীর সমস্ত মানুষের সংবিধান হলো আল কোরআন, ঠিক কিনা?
মুসলমান নয়, সারা পৃথিবীর সমস্ত মানুষের সংবিধান হলো কোরআন, ঠিক কিনা?
যখন এই কোরআন অনুযায়ী সংবিধান, কোরআনের সংবিধান অনুযায়ী দেশটা পরিচালনা করা হবে, তখন এই দেশটা শান্তিময় থাকবে।
যখন কোরআন অনুযায়ী সংবিধান, কোরআনের সংবিধান অনুযায়ী দেশটা পরিচালনা করা হবে, তখন এই দেশটা শান্তি এবং কোরআন আইন যখন কায়েম হবে, ওই কোরআনের ছায়াতলে ইসলাম যখন ক্ষমতা থাকবে, ওই ইসলাম ক্ষমতা চলাকালীন ওই দেশের ভিতরে কখনো কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, কোনো খ্রিস্টান অন্যায়ভাবে কোনো হবে না।
এবং কোরআনের আইন যখন কায়েম হবে, ওই কোরআনের ছায়াতলে ইসলাম যখন ক্ষমতা থাকবে, ওই ইসলাম ক্ষমতা চলাকালীন ওই দেশের ভিতরে কখনো কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, কোনো খ্রিস্টান অন্যায়ভাবে কোনো অত্যাচারের শিকার হবে না। এমন এমন অবস্থা হবে, মুরগি যখন, মুরগির বাচ্চা যখন মুরগি মুরগির ডানার ভিতরে আদরে আপ্যায়নে থাকে, থাকে কি না?
এমন এমন অবস্থা হবে, মুরগি যখন, মুরগির বাচ্চা যখন মুরগি দানার ভিতরে থাকে, দেখেন নাই মুরগির বাচ্চাগুলো দানার ভিতরে থাকে কি সুন্দরভাবে থাকে না, সেফটি থাকে না?
দেখেন নাই মুরগির বাচ্চাগুলো মুরগির ডানার ভিতরে থাকে কি না? খুব সুন্দরভাবে থাকে না, সেফটি থাকে না? ঠিক তেমনি ইসলাম যদি ক্ষমতা আসে, কোরআন যদি ক্ষমতা আসে, আল একামতের দ্বীনের লোকেরা যখন ক্ষমতা আসবে, আল্লাহর কোরআনের শাসন যখন বাংলার জমিনে কায়েম হবে, ওই বাংলার জমিনে এক সবচেয়ে বেশি নিরাপত্তা থাকবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানেরা।
ঠিক তেমনি ইসলাম যদি ক্ষমতা আসে, কোরআন যদি ক্ষমতা আসে, আল একামত দ্বীনের লোকেরা যখন ক্ষমতা আসবে, আল্লাহর কোরআনের শাসন যখন বাংলার জমিনে কায়েম হবে, ওই বাংলার জমিনে সবচেয়ে বেশি নিরাপত্তা থাকবে সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। এটাই ইসলাম।
এটাই ইসলাম।
জানমাল ইজ্জতের নিরাপত্তা দিবে ইসলাম।
জানমাল ইজ্জত নিরাপত্তা দিবে ইসলাম।
কারণ ওই কোরআনের ক্ষমতা চলাকালীন রাসূলুল্লাহ যখন মদিনার প্রেসিডেন্ট, রাসূলুল্লাহ যখন আরবের প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট থাকাকালীন কোনো কাফেরদের কাছে, কোনো কাফেরদের, কোনো মুসলমানেদের হাতে কোনো কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টানরা কি অন্যায়ভাবে শিকার হয় নাই, বরঞ্চ তারা নিরাপদ ছিল, বরঞ্চ তারা সম্মানের সহিত ছিল, ইজ্জতের সহিত ছিল, তারা তাদের কাজ সঠিকভাবে করতেছে, তাদের কোনো হামলা মামলা হয় নাই।
কারণ ওই কোরআনের ক্ষমতা চলাকালীন রাসূলুল্লাহ যখন আরবের প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট থাকাকালীন কোন কাফেরদের কাছে, কাফেরদের, কোন মুসলমানদের হাতে কোন কাফের খ্রিস্টানরা কি হয় না, বরং তারা নিরাপদ, সম্মানের সহিত ছিল, ইজ্জতের সহিত ছিল, তারা তাদের কাজ সঠিকভাবে করত, কোনো মুসলমান ভাইরা আসুন, আপনারা এখন আর কোনো বাধা নেই, আল্লাহর কোরআনের দিকে ফিরে আসুন।
তাই মুসলমান ভাইরা আসুন, আপনারা এখন আর কোনো বাধা নেই, আল্লাহর কোরআনের দিকে ফিরে আসুন। ইনিল হুকমু লিল্লাহ ইল্লা আল্লাহ, জমিন আজার আইন চলবে তার, এই স্লোগান নিয়ে আমরা এগিয়ে আসি।
জমিন আজাদ, আইন চলবে তার। এই স্লোগান নিয়ে আমরা এগিয়ে আসি।
আমার বাংলার জমিনটা কোরআন দিয়ে সাজায়, বাংলার জমিনকে ইসলাম দিয়ে সাজায়।
আমার বাংলার জমিনটা কোরআন দিয়ে সাজায়, বাংলার জমিনকে ইসলাম ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাল্লাহ? জবান ইনশাল্লাহ রাজি আছেন তো?
ইনশাআল্লাহ রাজি আছেন তো?
লিল্লাহে তাকবীর, জবান আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর।
লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর।
তাকবীর দিতে কি ভয় পাচ্ছেন?
দেখি ভয় পাচ্ছেন?
তাকবীর দিতে ভয় পাচ্ছেন?
ভয়
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই যারা যে সমস্ত লোকেরা আল্লাহু আকবার বলতে ভয় পান তাদের ইমান গন্ডগোল রয়েছে, কারণ এখন আর বাধা নাই।
এই যারা যে সমস্ত লোকেরা আল্লাহু তাদের ঈমান কারণ এখন আর বাধা নাই।
যে সমস্ত স্বৈরা শাসকেরা আল্লাহু আকবার বলার কারণে জেল দিয়েছে, ঠিক কিনা?
দিয়েছে, ঠিক কিনা?
তারা কি এখন আছে?
তারা কি এখন আছে?
আপনার ইমান ঠিক করেন, ইমান ঠিক করে ভয় কাকে করবেন?
আপনার ঈমান ঠিক করেন, ঈমান ঠিক করে ভয় কাকে করবেন?
একমাত্র কাকে? তাহলে আপনি সর্বমুসলমান যদি দাবি করেন, আপনার স্লোগান হবে লিল্লাহি তাকবীর, আল্লাহ আল্লাহ।
তাহলে আপনি সব মুসলমান দাবি করেন, আপনার আল্লাহ আল্লাহ।
এই তাকবীর যখন দেখবেন বাতিল দৌড়ে পালাতে বাধ্যই হবে, ঠিক কিনা?
বাতিল বাধ্যই কিনা?
আল্লাহ বুঝার তৌফিক দিক, আমরা বলি আমিন।